সালাম আলাইকুম। আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, আপনারা জানেন গ্লাসটা ব্লার হয়ে যায়। এটা হচ্ছে প্রাইভেসির জন্য, যাদের আর কি একটু পর্দাশীল, যাদের ফ্যামিলি একটু ধার্মিক, কিংবা হচ্ছে গিয়ে মেয়ে মানুষের জন্য হোক, মহিলাদের জন্য হোক, কিংবা বাচ্চাদের জন্য হোক, বাচ্চাদের প্রাইভেসির জন্য হোক, মানে যে কোনো জিনিসই হোক, গাড়িতে রোডে যেহেতু চলে, অনেকেই আর কি এই জিনিসগুলো মেনটেন করে, অনেকে পর্দা লাগায় কিংবা পেপার লাগায়, এইটা নিয়ে একটু ঝামেলায় থাকে। তাদের জন্য আমরা ইলেকট্রিক এই পেপারটা নিয়ে এসেছি। এটা এই যে রিমোট থাকবে, এই রিমোটের মাধ্যমে শুধুমাত্র চারটা ডোরের গ্লাস আপনি এই যে রিমোট টিপ দিবেন, রিমোট টিপ দেওয়ার সাথে সাথে আপনার এই যে গ্লাসগুলি ব্লার হয়ে যাবে, একদমই ব্লার হয়ে যাবে। এবং আবার যখন আপনার দরকার পড়বে আপনি এই রিমোট টিপ দিয়ে ক্লিয়ার করে ফেলতে পারবেন। মানে রাস্তায় কোনো প্যারা হবে না ইনশাল্লাহ। কেন প্যারা হবে না? মানে আপনি যখন দরকার তখন রিমোট দিয়ে করতেছেন, এবং গাড়ি বন্ধ অফ করে রেখে গেছেন যে ভিতরে অনেকজনে আইসা এইভাবে চুকি দিয়ে দেখে কিছু আছে কিনা চুরি করার জন্য, এইটারও সুযোগ নাই, কারণ এটা ব্লার থাকবে, ওইটার ভিতরে কি আছে ওইটা দেখতে পারবে না। চলুন আমি ভিতর থেকেও দেখাই কেমন দেখা যাচ্ছে এটা, এই জিনিসটা। এই যে দেখেন ভিতর থেকে হচ্ছে গিয়ে বাইরে কিন্তু একদম ক্লিয়ার, সব ক্লিয়ার। এইটা কিন্তু আমি আবারও বলি, এটা শুধুমাত্র চারটা ডোর গ্লাসের জন্য হবে এবং হোয়াইট কালারটা এখন হবে। ব্ল্যাকটা নিয়ে আমরা কাজ করতেছি, আসবে ব্ল্যাকটাও আসবে, তবে এটা সময় লাগবে, আর ব্ল্যাকটার প্রাইসও বেশি পড়বে। তো এখন হচ্ছে গিয়ে আমার ভিতরের এই যে ক্লিয়ার সব, আমি এখন এই যে রিমোটটা টিপ দেবো, জাস্ট খালি রিমোটটা টিপ দেবো, এই যে ব্লার হয়ে গেছে। এখন অনেকে বলতে পারেন মিরর কিভাবে দেখবো, আর এটা কিন্তু একটা রিমোটে চারটা গ্লাসই ব্লার হবে, চারটা গ্লাসই ব্লার হবে, এটা কোনো আলাদা আলাদা অপশন নাই। তবে আলাদা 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 যেই অপশনটা আছে ওইটা আনার ব্যবস্থা করতেছে, ওইটার প্রাইস বেশি থাকবে। আপনার এইখান দিয়ে এটা গাড়ির মালিকের পারমিশন নিয়ে এখান দিয়ে মিরর দেখার জন্য, বাইরের মিরর দেখার জন্য আপনি এখান দিয়ে আমরা কি করব, কেটে দেবো। কেটে দিলে মিররটা ক্লিয়ার দেখা যাবে, এতটুকু এতটুকু জায়গা কেটে দিলে মিরর ক্লিয়ার দেখা যাবে। এই হচ্ছে ঘটনা। তো যারা আর কি এই সিস্টেমটা আর কি ইনস্টল করতে চান আপনারা, এই রিমোট কন্ট্রোল আমাদের এই ব্যাপারটা আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। এটা কিন্তু স্টক লিমিটেড, যাদের লাগবে আগে প্রি বুকিং দিতে হবে, তারপর আর কি দিতে পারবো। এখন যেগুলি স্টকে ছিল ওগুলি অলরেডি শেষ। তো যাদের লাগবে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ মাত্র 10 থেকে 15 দিন সময় নিলেই আমরা দিতে পারবো। আর এখন যেগুলি আছে স্টকে তাড়াতাড়ি বুকিং দিয়ে দেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো চারটা গ্লাসের জন্য আর কি, এটা শুধুমাত্র চারটা গ্লাস, সামনের গ্লাস কিংবা পিছনের গ্লাসের জন্য হবে না, কারণ এটা সামনের গ্লাস কিংবা পিছনের গ্লাসে লাগানো যায় না। এটাতে কিন্তু এখানে একটা কাজই না, এটা তো হচ্ছে এটা সেমি বুলেট প্রুফ। আপনার কেউ গুলি করলে যদি কাছাকাছি করে তা ঢুকে যাবে, দূরে থেকে করলে এই গুলিটা এইটা ভেঙে ঢুকার চান্স নেই। এক। দুই নাম্বার আপনার সুবিধা হচ্ছে এটা দিয়ে আপনার যখন গাড়ি ড্রাইভ করবেন, আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট আপনার হইলেও, অ্যাক্সিডেন্ট হইলে আপনার এই গ্লাসটা ভেঙে একদম গুঁড়ো হয়ে আপনার শরীরে পড়বে না, এটা শরীরে পড়বে না কেন? গ্লাসটা সামনের গ্লাসগুলি যেমন দেখেন ভাঙলে শরীরে পড়ে না, ঠিক এইটা ভাঙলে শরীরে পড়বে না, এটা আটকায় থাকবে এই পেপারটার সাথেই। এই জিনিসটা আপনার বাচ্চার জন্য হোক, আপনার জন্য হোক, সবার জন্য সেফ। অ্যাক্সিডেন্ট করলো কিংবা কেউ গ্লাস বাড়ি দিয়ে ভেঙে দিল, হ্যাঁ আঘাত করলো, গ্লাস ভেঙে অনেক সময় কিন্তু শরীরে ভেঙে একদম গুঁড়াগুলি পড়ে, এটাতে পড়বে না। তো যাদের লাগবে ইনস্টল করবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আপনি এই ব্লার পেপারটি ইলেকট্রিক আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এটার সাথে সম্পূর্ণ ওয়ারিং টোয়ারিং সহ আছে। আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662। আসসালামু আলাইকুম।